এই পাঁচটি লক্ষণ দেখলে বুঝতে পারবেন মেয়েটা আপনাকে ভালোবাসে না, বরং আপনার সাথে ভালোবাসার অভিনয় করছে। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সেটা খুবই সুন্দর, কিন্তু ভালোবাসা যদি মিথ্যে হয় তাহলে এই মিথ্যে ভালোবাসা একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দিতে পারে। আসলে অনেক ছেলেরাই বুঝতে পারে না যে মেয়েটা তাকে সত্যি ভালোবাসে নাকি ভালোবাসার অভিনয় করছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন পাঁচটি লক্ষণের কথা বলবো যেগুলো কোনো মেয়ের মধ্যে দেখলে আপনি বুঝতে পারবেন ওই মেয়েটা আপনাকে ভালোবাসছে না, বরং আপনার সাথে ভালোবাসার অভিনয় করে যাচ্ছে। 1 নাম্বার, আপনার কষ্ট ওই মেয়েটার কাছে গুরুত্বহীন হবে। একটা কথা মাথায় রাখবেন, কোনো মেয়ে যদি আপনাকে ভালোবাসে তাহলে আপনার যে কোনো কষ্ট ওই মেয়েটার চোখকে ফাঁকি দিতে পারবে না। আপনি যদি কোনো টেনশনে থাকেন, আপনার যদি কোনো কারণে মন খারাপ থাকে, যদি আপনি রাগ করেন বা অভিমান করেন, এই সব কিছু মেয়েটা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। কিন্তু আপনি যদি দেখতে পান আপনি অনেক কষ্টে আছেন বা আপনি রাগ অভিমান করে আছেন, কিন্তু আপনার ওই মেয়েটা, আপনি যাকে ভালোবাসেন সেই মেয়েটার এই ব্যাপারে কোনো বিন্দু পরিমাণ আগ্রহ নেই, তাহলে আপনি 100% শিওর হয়ে যান মেয়েটার ভালোবাসা সত্য নয়। মেয়েটা শুধুমাত্র তার সুবিধার কারণে আপনাকে ব্যবহার করে যাচ্ছে। 2 নাম্বার, সব কিছুতেই শুধু নেওয়ার প্রবণতা। ভালোবাসা মানে কিন্তু দেওয়া নেওয়া, কিন্তু আপনি যদি দেখেন মেয়েটা সবসময় শুধু আপনার থেকেই পেতে চায়, নিতে চায়, আপনার টাকা, আপনার সময়, আপনার ভালোবাসা, আপনার সব কিছু, কিন্তু সে কোনো কিছুই দিতে আগ্রহী নয়, তাহলে আপনাকে 100% শিওর হতে হবে মেয়েটা আপনাকে ভালোবাসে না, আপনার সাথে ভালোবাসার অভিনয় করে যাচ্ছে মাত্র। 3 নাম্বার, আপনার উপস্থিতি ছাড়াই মেয়েটা অনেক খুশি থাকবে বেশিরভাগ সময়। সত্যিকারের যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসে তাহলে অবশ্যই আপনার অনুপস্থিতিতে ওই মেয়েটা আপনাকে খুব মিস করবে, আপনার অবশ্যই খোঁজ খবর রাখবে। কিন্তু যে মানুষটা আপনার সাথে ভালোবাসার অভিনয় করে সেই মানুষটার কাছে আপনার থাকা বা না থাকায় কোনো কিছুই যায় আসে না। আপনি হয়তোবা দিনরাত তার কথা ভেবে যাচ্ছেন, কিন্তু সেই মানুষটা আপনার কথা একটা মুহূর্তেও ভাবছে না, কারণ আপনি তার কাছে শুধুমাত্র একটা অপশন, আর কিছুই না। 4 নাম্বার, অজুহাত দেওয়া। ভালোবাসার মানুষের সাথে দেখা করা বা কথা বলার জন্য কিন্তু মানুষ কত কিছুই করে, কিন্তু যে আপনার সাথে অভিনয় করছে ভালোবাসা, সেই মানুষটা আপনার সাথে রেগুলার কথা বলতে চাইবে না, এমনকি রেগুলার দেখাও করতে চাইবে না। এমনকি আপনি যদি মেসেজ করেন সেই মেসেজের রিপ্লাইটাও আপনি পাবেন দেরি করে। 5 নাম্বার, ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা বা প্ল্যান নেই। যে মেয়েটা আপনাকে সত্যিকারের ভালোবাসে, আপনাকে সারা জীবন কাছে পেতে চায়, সেই মেয়েটা অবশ্যই আপনার সাথে কিভাবে কি করবে বা নিজের সাথে কি করবে সব কিছুর একটা ভবিষ্যৎ প্ল্যান তার করা থাকবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা তার থাকবে। কিন্তু যে মেয়েটা আপনাকে ভালোই বাসবে না, আপনার সাথে অভিনয় করবে ভালোবাসার, সেই মেয়েটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা কিছুই থাকবে না। আপনার ভালোবাসার মানুষের মধ্যে যদি আপনি এই 5টি লক্ষণ খুঁজে পান তাহলে আপনাকে 100% শিওর হতে হবে যে ওই মানুষটা আপনাকে ভালোবাসে না, আপনার সাথে অভিনয় করে যাচ্ছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ।